নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, এখানে আজকে দেখো অ্যালবিনো long tail এসছে। অ্যালবিনো long tail আজকের হাটে দাম ছিল আঠারোশো টাকা জোড়া। এখানে জাম্বো finch আছে, জাম্বো finch পাঁচশো টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এখানে কালো ককটেল আছে, কালো ককটেল এগারোশো টাকা জোড়া। হোয়াইট জাভা আছে, হোয়াইট জাভা পাঁচশো টাকা জোড়া। এখানে ফন জাভা আছে ছশো টাকা জোড়া। এখানে যেসব lovebird গুলো তোমরা দেখছো, এই lovebird গুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো একটা লুটিনো ককটেল আর একটা ব্ল্যাক ককটেল। তো এই জোড়াটা আজকের হাটে দাম ছিল তেরোশো টাকা জোড়া। এখানে যে lovebird এর জোড়াটা দেখছো, এই lovebird এর জোড়াটা আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। এটা মেল ফিমেল কনফার্ম জোড়া আছে। এখানে একটা পাইট ককটেল আর একটা লুটিনো ককটেলের জোড়া আছে। এই জোড়াটা আজকের হাটে দাম ছিল মাত্র ষোলোশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এখানে আছে ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল এগারোশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা, যে বদ্যি পাখিগুলো দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিও। তো এখানে দেখো বন্ধুরা, যে খরগোশগুলো তোমরা দেখছো, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল মাত্র পাঁচশো টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এখানে দেখো লুটিনো অফলাইন আছে, লুটিনো অফলাইন দু হাজার টাকা জোড়া। এখানে আছে লুটিনো, লুটিনো তেরোশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ যে রোজি অফলাইনটা আছে, রোজি অফলাইনটা আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা পাইনাপেল কনুর, আজকের হাটে এই পাইনাপেল কনুরগুলোর দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর যেসব বন্ধুরা দেশি পাখির জন্যে কমেন্ট করছো, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে যেসব বদ্যিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব বদ্যি পাখিগুলো দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া। এখানে জাম্বু finch আছে, জাম্বু finch সাড়ে পাঁচশো টাকা জোড়া। এখানে long tail আছে এক হাজার টাকা জোড়া। এখানে যেসব lovebird গুলো তোমরা দেখছো, এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে তেরোশো টাকা জোড়া পর্যন্ত এখানে lovebird আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর পাখি বিক্রি হয়, তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে যেসব ব্ল্যাক ককটেলগুলো দেখছো, এই ককটেলগুলো আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া।
এখানে দেখো বন্ধুরা, যেসব লুটিনো ককটেল আর পাল ককটেলগুলো তোমরা দেখছো, এই ককটেল পাখিগুলো আজকের হাটে দাম ছিল পনেরোশো টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিতে পারবে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা এসো, এসে দেখে বাছাই করে নিয়ে যাও। বন্ধুরা, লুটিনো lovebird তো আজকের হাটে দাম ছিল তেরোশো টাকা জোড়া। খুব সুন্দর পাখি আছে এগুলো। এখানে যে ইয়েলো সাইড পাইনাপেল কোনোটা দেখছো, এই ইয়েলো সাইড পাইনাপেল কোনোটা আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম নতুন নতুন ভিডিও পেতে। এখানে যেসব lovebird গুলো তোমরা দেখছো, এই lovebird গুলো তোমরা পেয়ে যাবে এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে। এই সুন্দর সুন্দর lovebird গুলো তোমরা পেয়ে যাবে। এখানে যেসব lovebird গুলো তোমরা দেখছো, এই lovebird গুলো আজকের হাটে দাম ছিল এগারোশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে। এই সুন্দর সুন্দর lovebird গুলো তোমরা পেয়ে যাবে। এখানে দেখো হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া। এখানে সিলভার জাবা আছে ছশো টাকা জোড়া। তো এখানে দেখো যেসব বদ্যি পাখিগুলো তোমরা দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখান দিয়ে বন্ধুরা তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারবে। এখানে দেখো স্টার finch বারোশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক long tail আছে, ব্ল্যাক long tail হাজার টাকা জোড়া, ফন long tail এগারোশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে বারোশো টাকা জোড়া, পাইট ককটেল আছে পনেরোশো টাকা জোড়া, লুটিনো ককটেল আছে পনেরোশো টাকা জোড়া। এখানে দেখো জেব্রা finch আছে, হোয়াইট জেব্রা আছে চারশো টাকা জোড়া। এখানে জাম্বু finch আছে, জাম্বু finch পাঁচশো টাকা জোড়া। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব lovebird গুলো তোমরা দেখছো, এই lovebird গুলো আজকের হাটে দাম ছিল তেরোশো টাকা জোড়া থেকে শুরু করে তিন হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে lovebird আছে। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে দেখো বন্ধুরা ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি সাড়ে পাঁচশো টাকা জোড়া, জাম্বু finch আছে পাঁচশো টাকা জোড়া। এখানে হোয়াইট finch আছে, হোয়াইট জেব্রা finch চারশো টাকা জোড়া। এখানে যেসব lovebird গুলো তোমরা দেখছো, এই lovebird গুলো আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া থেকে শুরু করে চার হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে lovebird আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখিহাটে কোন পাখি কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে দাও। আর বন্ধুরা, গড়িয়া পাখিহাটে সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আসে, তোমরা এখানে এসে মেল ফিমেল কনফার্ম করে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো।
এখানে ইয়েলো সাইড পাইনাপেল কোনুর আছে, ইয়েলো সাইড পাইনাপেল কোনুর আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। এখানে এক piece yellow side blue conure আছে, এক পিসের দাম ছিল দেড় হাজার টাকা। এখানে যেসব lovebird গুলো তোমরা দেখছো, এই lovebird গুলো এগারোশো টাকা জোড়া থেকে শুরু করে পনেরোশো টাকা জোড়া পর্যন্ত এখানে lovebird আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। বন্ধুরা, এখানে দেখো যে বদ্যি পাখিগুলো তোমরা দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে দেখো সিলভার জাবা, সিলভার জাবা ছশো টাকা জোড়া, হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা সাদা ইঁদুর, তো আজকের হাটে এই সাদা ইঁদুরের দাম ছিল তিনশো টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা সিলভার জাবা আছে, সিলভার জাবা ছশো টাকা জোড়া। এখানে হোয়াইট জাবা রেড আই আছে সাতশো টাকা জোড়া। তো বন্ধুরা, এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে তোমরা বাছাই করে নিয়ে যেতে পারো। এখানে দেখো ক্রেস্টেড বেঙ্গলি ছশো টাকা জোড়া। এখানে জাম্বু finch আছে, জাম্বু finch সাড়ে পাঁচশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন ষোলোশো টাকা জোড়া। এখানে অর্ডিনারি গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন বারোশো টাকা জোড়া। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব lovebird গুলো তোমরা দেখছো, এই lovebird গুলো আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে lovebird আছে। এখানে আছে লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এখানে পাইট ককটেল আছে, পাইট ককটেল পনেরোশো টাকা জোড়া। এখানে হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া। এখানে সিলভার জাবা আছে ছশো টাকা জোড়া। তো বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে সুন্দর সুন্দর পাখি আসে, তোমরা গড়িয়া পাখিরহাটে এসে পাখি নিয়ে যেতে পারো।